আর কিছুক্ষণ আছি। আচ্ছা, ফারিদ ভাইয়া, আসসালামুয়ালাইকুম আপু, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার বাসার সকলেই ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া? আর আপনার পরিবারের সকলে কেমন আছেন?
এমডি ওয়াজিদ, আসসালামু আলাইকুম। আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। আর আপনি কেমন আছেন ভাইয়া? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু বাসার সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ আচ্ছা, ভালো থাকলে ভালো। সকলেই ভালো থাকবেন। যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা এখানেই শেষ করছি। তো অনেকক্ষণ থাকলাম লাইভে। আচ্ছা, আপু সাউন্ড কিসের আছে? সাউন্ড পাখা চলছে ওই জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া-দাওয়া করেছেন? জি, আলহামদুলিল্লাহ খাওয়া-দাওয়া করেছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আমি লাইভটা এখানেই শেষ করলাম। সকলকে আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। বাই।